এই যে আমাদের গ্রুপ টিম মেয়েরা চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর এই ওয়াচ টাওয়ার থেকে আমরা দেখছি যাদুকাটা নদীর সৌন্দর্য। এটা মন ভুলানো সৌন্দর্য, ভোলা যায় না। হয়তো এই স্থায়িত্ব ক্ষণিকের, আমরা কিছুক্ষণ এই সৌন্দর্যের মাঝে মাঝে অবগাহন করি, কিন্তু এখানে আমরা সারাক্ষণ থাকতে পারি না। মনের যে ইচ্ছাগুলো সেগুলো মনে হয় যেন সারাক্ষণ এমন একটা পরিবেশের মধ্যে যেন জীবনের বাকি সময়গুলো কাটাতে পারতাম। কিন্তু আসলে কি পারা যায়? আসলে কি জীবনের সব ধরনের নাগরিক সুবিধাগুলো এখানে পাওয়া যাবে? সেভাবে কি আমরা থাকতে পারবো? কিন্তু এই বিমুগ্ধ রূপের গহীন থেকে যেতে ইচ্ছে ইচ্ছে করে না, মন চায় না। এই যে আপনাদের শাহানা আপু হাঁটতে হাঁটতে, ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
ঠান্ডা পানি আমি এখন আমার গালে ছোঁয়াইতেছি।
এখন ঠান্ডা পানি কিনে দিয়েছি একটা টং দোকান থেকে। সেই টং দোকানের পানি নিয়ে সে এখন বুকে এবং গালে স্পর্শ করছে। আমি আসলে এই জায়গার সৌন্দর্যগুলা আপনাদের সামনে তুলে ধরলাম।
খাই, একটু নর্মাল হয়েছে।